Time two time.
বিশদ আয় বিবরণী, তাই তো? বিশদ আয় বিবরণী সব থেকে পোলাপানের কাছে এই অধ্যায়টা কঠিন লাগে। আচ্ছা, এখানে বই থেকে ছবি তোলার জন্য একটু ঘোলাটে অথবা এদিক সেদিক হয়ে গেছে, বই দেখলেই বোঝা যাবে কি আছে জিনিসটা। বিশদ আয় বিবরণী প্রস্তুত মানে বিশদ আয় বিবরণী প্রস্তুত পণ্য ক্রয় বিক্রয়কারী ব্যবসায়, অর্থাৎ পণ্য ক্রয় এবং বিক্রয়কারী যে ব্যবসা প্রতিষ্ঠান আছে সেইখানে এই আয় বিবরণী প্রস্তুত করা হয়ে থাকে। পণ্য ক্রয়, দেখো পণ্যটা যদি ক্রয় বিক্রয়কারী ব্যবসায়ের আয়ের প্রধান উৎস হলো পণ্য বিক্রয়। দেখো পণ্য ক্রয় বিক্রয়কারী ব্যবসায় আয়ের প্রধান উৎস হলো পণ্য বিক্রয়। যারা পণ্য ক্রয় বিক্রয় করে তাদের আয়ের প্রধান উৎস হলো পণ্য বিক্রয় করা। যারা পণ্য নিয়ে কি পণ্য কিনে এবং বিক্রি করে তাদের প্রধান আয়ের উৎস কি? পণ্য বিক্রি করা। এটা ব্যবসার মূল পরিচালনায়, এটা কি ব্যবসার মূল পরিচালন আয়। ব্যবসার কিছু অন্যান্য আয় রয়েছে, যেমন বাড়ি ভাড়া, হুম বাড়ি ভাড়া আয় এবং ব্যাংক থেকে প্রাপ্ত সুদ, এগুলো আয় কিন্তু, বোঝাতে পারছি আমি? তারপরে পরিচালন ব্যয়ের মধ্যে ম্যানেজারের বেতন, ভ্রমণ ও যাতায়াত খরচ, মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ, করিণ সম্পদের অবচয়, বীমা খরচ ইত্যাদি। বিশদ আয় বিবরণীকে প্রধানত তিনটি ধাপে সাজিয়ে প্রস্তুত করা হয়। বিশদ আয় বিবরণীকে এটা খুব এটা কিন্তু নৈর্ব্যক্তিক অবশ্যই আছে। বিশদ আয় বিবরণীকে প্রধানত তিনটি ধাপে সাজিয়ে প্রস্তুত করা হয়। প্রথম ধাপ কি দেখো, প্রথম ধাপ হলো প্রথম ধাপ হলো নিট বিক্রয় থেকে বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিয়ে মোট মুনাফা নির্ণয় করা, এই একটা ধাপ। বিশদ আয় বিবরণীতে বিশদ আয় বিবরণের তিনটা ধাপ আছে। তার একটা হলো নিট বিক্রয় থেকে কি বিক্রিত পণ্যের ব্যয় বাদ দিয়ে মোট মুনাফা নির্ণয় করা, এই হলো প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ, মোট মুনাফা থেকে ব্যবসা পরিচালন বা পরিচালন ব্যয় বাদ দিয়ে পরিচালন মুনাফা নির্ণয় করা। তৃতীয় ধাপ কি, পরিচালন মুনাফার সাথে অন্যান্য আয় যোগ করে প্রাপ্ত যোগফল থেকে অন্যান্য খরচ বাদ দিয়ে নিট মুনাফা নির্ণয় করা হয়। কয়টা প্রসেস? তিনটা প্রসেস। একটা হলো একটা হলো বিক্রয় থেকে বিক্রিত পণ্য ব্যয় বাদ দিতে হবে, তাহলে মোট মুনাফা পাবো। আরেকটা হলো মোট মুনাফা থেকে পরিচালন ব্যয় বাদ দিব, তাহলে পরিচালন মুনাফা পাবো। আরেকটা হলো পরিচালন মুনাফা পরিচালন মুনাফার সাথে কি অন্যান্য আয় যোগ করতে হবে, তাহলে আমরা কি পাবো, পরিচালন মুনাফার সাথে তোমার আয় যোগ করতে হবে, আয় যোগ করার পর অন্যান্য আয় বাদ দিতে হবে। ভালো করে দেখো, পরিচালন যে মুনাফা পাবো সেটার সাথে অন্যান্য আয় যোগ করতে হবে এবং এটার যোগফল বের করার পরে অন্যান্য ব্যয় কি করতে হবে, বাদ দিতে হবে, তাহলে নিট মুনাফা পাবো। দেখো নিচে কি বলছে, নিচে শ্রেণীভিত্তিক আয় ব্যয়ের তালিকা দেখানো হলো। আয় কয় ধরনের, দেখো এই অধ্যায়ে আয়টা কিভাবে ভাগ করা হয়েছে, একটা পরিচালনা আয় আর একটা অন্যান্য আয়। আয়টাকে কয় ভাগ কয় ভাবে নিছে? দুই ভাবে, একটা পরিচালনা আয়ের মধ্যে নিছে আর একটা অন্যান্য আয়ের মধ্যে নিছে। আর ব্যয়টা কিভাবে নিছে? বিক্রিত পণ্যের ব্যয় আকারে নিছে, পরিচালন ব্যয় আকারে নিছে এবং অন্যান্য ব্যয় আকারে নিছে।
হুম
পরিচালন আয় কি? একটা প্রতিষ্ঠান পরিচালনা করার মাধ্যমে যে একটা ইনকাম হইছে সেটাই পরিচালনা আয়। একটা প্রতিষ্ঠান পরিচালনা করতেছি, পরিচালনা করার মাধ্যমে একটা ইনকাম আসতেছে, সেটাই হলো পরিচালনা আয়। যেমন পণ্য বিক্রি, সেবা আয়, মানে আমার প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য থেকে পণ্য বিক্রি করে ইনকাম করা
হুম হুম
এবং ওই প্রতিষ্ঠান পরিচালনার মাধ্যমে পরিচালনা কইরা একটা শেষ সময় গিয়ে ওই পণ্য তৈরি কইরা সেই পণ্য বিক্রি কইরা যা পাবো সেটাই আমার জন্য কি আয়। পণ্য বিক্রয় এবং সেবা আয় হলো পরিচালনা আয়। অন্যান্য আয় কি কি? অন্য নয়। এই পরিচালনা আয়টা ভালো করে মনে রেখো। পরিচালনা আয় হলো আমার পেশা, পরিচালনা আয়টা কি আমার কি পেশা, মানে আমি ইনকাম করতেছি, মানে শারীরিকভাবে মানসিকভাবে শ্রম দিয়া ইনকাম করতেছে, এটা হলো পরিচালনা আয়। আর অন্যান্য আয় কি? যেমন ব্যাংকে আমানতের সুদ, ব্যাংকে টাকা রাখছি, মাসে মাসে সুদের টাকা খাই যাচ্ছি, তাই না? নাউজুবিল্লাহ, তাই তো? আরেকটা আছে প্রাপ্ত লভ্যাংশ, সেটা কি অন্য একটা জায়গায় আমি বিনিয়োগ করছি, সেইখান থেকে একটা লভ্যাংশ পাচ্ছি। হ্যাঁ, ভাড়া আয়, বর্তমান কি কোনো ব্যবসা না বুঝলে বাড়ি বানাও, মানে ভাড়া দাও, ইনকাম করো, এটা কোনো কি মানে শারীরিক মানসিকভাবে কোনো পরিশ্রম হচ্ছে না।
হুম
যেটা আমরা কি পণ্য বিক্রি করা হচ্ছে, পণ্য বিক্রি করতে হলে কি অনেক পরিশ্রম করা লাগে, তাই না?
হুম
সেবা দিতে হলে অনেক পরিশ্রম করা লাগে, কিন্তু এইসবে ওই রকম একটা পরিশ্রম নাই। ভাড়া আয়, কমিশন আয়, কমিশন মানে কি দালালি, সামান্য একটু দালালি করছি টাকা পাওয়া যাচ্ছে। স্থায়ী সম্পদ বিক্রয়জনিত মুনাফা, সম্পদ বিক্রি করে কিছু কিছু মানে সম্পদ বিক্রি করলে যে টাকাটা আসে ওটা একটা আয়, ওটাকে অন্যান্য আয় বলে। প্রাপ্ত বাট্টা, প্রাপ্ত বাট্টা বলতে কি বোঝায় জানো? ধরো পাওনাদার, হ্যাঁ এটা কি প্রাপ্ত বাট্টা কি ভালো করে মনে রাখো। প্রাপ্ত বাট্টা হলো একটা পাওনাদারের কাছে তুমি পাও, সরি একটা পাওনাদার তোমার কাছে ধরো দশ হাজার টাকা পায়, তুমি তারা দিছো নয় হাজার টাকা, এক হাজার টাকা দিছো, দেও না, ওই এক হাজার টাকা তুমি মাইরা দিছো, ওইটাই তোমার জন্য কি প্রাপ্ত বাট্টা।
হুম।
কথা বুঝাইতে পারছি? বিনিয়োগের সুদ, কোনো একটা প্রতিষ্ঠানে বিনিয়োগ করছো, ধরো দশ লাখ টাকা বিনিয়োগ করছে, যে ইনকাম হবে এখান থেকে ওই ইনকামের পার্সেন্ট আমার দিবা, ওইটা বিনিয়োগের, ও সরি এটা বিনিয়োগের সুদ, মানে বিনিয়োগ করছে সুদ আকারে, মানে বিনিয়োগটা করছে মানে সুদে যেভাবে টাকা লাগায় ওইভাবে বিনিয়োগ করছে আর কি, মাসে মাসে সুদ দিবে আর কি বিনিয়োগের। কথা বুঝাইতে পারছি? আর প্রাপ্ত লভ্যাংশ সুদ না, লভ্যাংশটা সুদ না, কিন্তু বিনিয়োগের সুদ, বিনিয়োগ করছে এখান থেকে তোমার লাভ হোক, ধরো আমি একটা প্রতিষ্ঠানে বিনিয়োগ করছি দশ লাখ, তোমার ওই প্রতিষ্ঠানে লাভ হোক না হোক তাও তুমি আমার মাসে মাসে টাকা দেওয়া লাগবে, ওটা সুদ। আচ্ছা, এখন ব্যয়ের মধ্যে আসি, বিক্রিত পণ্যের ব্যয়। একটা পণ্য তুমি বিক্রি করবা, একটা পণ্য তুমি কি করবা? বিক্রি করবা। সেই পণ্য বিক্রি করার আগে কি তৈরি করতে হয় না পণ্যটা?
হুম।
ওই পণ্য বিক্রি করার আগে, ওই পণ্য তৈরি করার আগে অনেক খরচ করতে হয়, অনেক কি ওই পণ্যের পিছনে অনেক খরচ হয়।
আমি ট্রাই
কি কি খরচ? ধরো বিক্রিত পণ্যের ব্যয় কিভাবে খরচটা আমি একটু বলি তোমার। হুম প্রারম্ভিক মজুদটা বলবো না এই মুহূর্তে, প্রারম্ভিক মজুদটা এভাবে থাকবে, ধরো এটা মুখস্থ। এখন আমি যে পণ্যটা বিক্রি করব এই পণ্যটার কাঁচামাল ধরো আমার কিনতে হবে, ধরো আমি বিদেশ থেকে কিনলাম, ধরো আমি ইরান থেকে আমি পণ্য কিনলাম, কাঁচামাল কিনলাম ইরান থেকে, কথা বুঝো, ইরান থেকে পণ্য কিনলাম, আমি যে পণ্য আমি বিক্রি করি সেই পণ্যের কাঁচামাল আছে ইরান, অন্য কোথাও নাই, এই জন্য আমি ইরান থেকে ওই কাঁচামালটা আনলাম।
হুম।
আনার পরে আচ্ছা ওইখান থেকে প্রথমে কিনলাম, তারপরে ওইখান থেকে ধরো যার থেকে কিন্তু সে কি করছে, জাহাজে এনে দিছে। সে কি করলো, যে পণ্যটা কিনছে মানে যে পণ্যটা আমার কাছে বিক্রি করছে ও পণ্যটা জাহাজে কইরা পাঠাচ্ছে আমার কাছে। দেখো সে কি এমনি জাহাজে পাঠাচ্ছে? সে অবশ্যই আমার থেকে টাকা নিছে।
হুম।
আমি পণ্য কিনছি এক লাখ টাকার পণ্য, এই পণ্যটা জাহাজে আসবে, তাহলে আমার জাহাজ ভাড়া দেওয়া লাগবে।
হুম।
তাই পণ্য প্রথমে কিনলাম, তারপরে জাহাজ ভাড়া দিলাম।
হুম।
আচ্ছা জাহাজ থেকে আমার প্রতিষ্ঠানে আসতে কি এমনি চলে আসবে এটা এটা পণ্যটা? নিশ্চয়ই পরিবহন মানে ওই পণ্যটা বহন করে নিয়ে আসতে হবে।
হুম।
তখন এই যে ক্রয় পরিবহন, আমদানি শুল্ক। আচ্ছা আমি ওই দেশ থেকে বাংলাদেশে পণ্যটা আনলাম, তখন বাংলাদেশ সরকার একটা শুল্ক দেওয়া লাগে।
পণ্য আমদানি করলে একটা শুল্ক দেওয়া লাগে। কথা বুঝতে পারছি? আচ্ছা, জাহাজ ভাড়া তো আমরা একটু আগে বললাম, জাহাজ ভাড়া, জাহাজ ভাড়া তো বুঝতে পারছো না? আচ্ছা, এখন ডক চার্জ, ডক চার্জ আমার পণ্য জাহাজ থেকে কি ডাইরেক্ট আমি কি গাড়িতে করে নিয়ে আসতে পারবো? প্রথমে জাহাজের যে বন্দর আছে ওই জাহাজ থেকে পণ্যটা বন্দরে নামাবে, বুঝতে পারছি? পণ্য পণ্য তো ডিরেক্টলি নামায়া জাহাজ থেকে বোঝা যায় কার কোনটা পণ্য। হ্যাঁ, জাহাজ থেকে পণ্যটা নামায়া কি করবে? ওই বন্দরে রাখবে। ওই যে বন্দরে তোমার পণ্যটা যে রাখছে তার একটা ভাড়া দেওয়া লাগবে, কারণ বন্দর কি নিরাপত্তা দেওয়া লাগে, বন্দর বানাইছে, টাকা খরচ হইছে, এখানে অনেক কর্মচারী আছে, তারা কাজ করতেছে, তাহলে ওই বন্দরটার একটা খরচ তোমার দেওয়া লাগবে। তো ওইখানে জাহাজ থেকে তোমার পণ্য যখন ওই জাহাজের যে বন্দর আছে ওই বন্দরে পণ্যটা রাখার একটা খরচ যে দিতে হবে, ওইটা হলো ডক চার্জ। আমি কি কথা বলতে পারছি? আচ্ছা, তাহলে আমি একটা পণ্য, জাস্ট একটা পণ্য আমি বিক্রি করব, সেই পণ্য বিক্রি করার আগে তো উৎপাদন করতে হবে। ওই পণ্য উৎপাদন করতে কত কিছু আমার করা লাগলো। একটা পণ্য উৎপাদন করতে হলে তার কাঁচামাল জোগাড় করতে হয়। কাঁচামাল জোগাড় করা থেকে উৎপাদন উৎপাদন করার আগ পর্যন্ত যত খরচ, এটা বিক্রিত পণ্যের ব্যয়। আমি কি কথা বলতে পারছি? তুমি একটা কাঁচামাল কিনছো, সেই কাঁচামাল তোমার কারখানা কারখানায় আসা পর্যন্ত এর মাঝখানে যত খরচ হবে সেটা হলো বিক্রিত পণ্যের ব্যয়। বিক্রিত পণ্যের ব্যয় আরো একটু ভালো করে বোঝো, তুমি পণ্যটা কিনছো যেখান থেকে, ওইখান থেকে তোমার কারখানা পর্যন্ত আসা পর্যন্ত যত ধরনের খরচ আছে সেটাই হলো কি বিক্রিত পণ্যের ব্যয়। সাথে প্রারম্ভিক মজুদটা অ্যাড করতে হয়। কারণ কি? কারণ আছে। তুমি ধরো, আচ্ছা সবসময় তুমি চালের হিসাবই করো, তোমার আম্মু চাউল ড্রামে থাকা অবস্থায় চাউল আনে না, তাহলে ওই পুরাতন চাল আর নতুন চাল মিলে গেল না?
হুম হুম
জিনিসটা ওই রকমই আর কি। সবসময় কি একদম পরিষ্কার কইরা পণ্য ফালায় আবার নতুন পণ্য আনা সম্ভব হয়? ওই পণ্যের সাথে পণ্য এটা হয়ে যাচ্ছে না, ওইরকম জিনিসটা।
হুম হুম
কারণ আরেকটা ব্যয় পরিচালন ব্যয়, অন্যান্য ব্যয়। পরিচালন ব্যয় কি? একটা প্রতিষ্ঠান আমি পণ্য যে উৎপাদন করব, একটা প্রতিটা প্রতিষ্ঠানের খরচ হয়, যেমন প্রতিষ্ঠান চালাইতে কর্মচারীর বেতন দেওয়া লাগে, মানে কর্মচারীর বেতন দেওয়া লাগে না?
হুম
এখানে আবার ভাতা বলছে, ভাতা বলতে কি বিভিন্ন বকশিস দেওয়া লাগে, ইসের সময়, ঈদের সময়, বিভিন্ন অনুষ্ঠানের সময় ভাতা দেওয়া লাগে, বিভিন্নভাবে ভাতা দেয়। তো এটা প্রতিষ্ঠানটা পরিচালনা করার জন্য এইসব দিতে হবে।
হুম।
ভ্রমণ ও যাতায়াত খরচ, দেখো বিভিন্ন প্রতিষ্ঠান গাড়ি পাঠায় দেয় বাড়ির সামনে কর্মচারী আনার জন্য, দেয় কিনা?
হুম
হ্যাঁ, তাই আবার ভ্রমণের জন্য নিয়ে যায় যে আমরা এই প্রতিষ্ঠান থেকে এই মানে কি করে এই প্রতিষ্ঠান থেকে কর্মচারীদের ভ্রমণে পাঠায়, কর্মচারী ফিফটি পার্সেন্ট টাকা দেয়, প্রতিষ্ঠান ফিফটি পার্সেন্ট টাকা দেয়। প্রশিক্ষণ ভাতা, যে সকল কর্মচারী আমার প্রতিষ্ঠানে আসছে তাদের একটু প্রশিক্ষণ দেওয়া লাগবে, আমার বাইরের থেকে প্রশিক্ষক আনা লাগবে, তারে টাকা দেওয়া লাগবে, টাকার বিনিময়ে ওই প্রশিক্ষক আমার কর্মচারীর প্রশিক্ষণ দিয়ে যাবে, তাই আমার দেওয়া লাগতেছে না, তাই খরচ না এটা, প্রতিষ্ঠান পরিচালনার জন্য এই খরচটা হচ্ছে।
হুম। হুম।
ছাপা ও মণিহারি, ছাপা ও মণিহারি, ছাপা ও মণিহারি বলতে বিভিন্ন জিনিস ছাপাইতে হয়, মণিহারি কি টুকটাক জিনিস আছে না প্রতিষ্ঠানের? হ্যাঁ, আচ্ছা, মণিহারিটা কি?
হুম।
আমরা যদি পঞ্চম অধ্যায় যদি পড়ি, পঞ্চম অধ্যায়টা, হ্যাঁ, পঞ্চম অধ্যায়ের মধ্যে এই সকল কিছু আছে যে তোমার মণিহারিটা কি। দেখো মণিহারি বলতে কি বোঝায় ভালো করে মনে রেখো। মণিহারি বলতে বোঝাচ্ছে কলম, কাগজ, পেন্সিল, স্কেল, হ্যাঁ, ফাইল, কভার, পিন, ক্লিপ, এগুলোকে কি বলা হয় একত্রে মণিহারি বলা হয়।
মনে হয়।
ছোট ছোট খরচ, এগুলি কি একবারে প্রতিটা হিসাব করা যাবে? একসাথে জোগাড় করে হিসাব করতে হবে, এটা হলো মণিহারি।
হুম।
ডাকতার খরচ মানে চিঠিপত্র পাঠানো যে একটা খরচ হয় ওইটাকে ডাকতার বলে। বিদ্যুৎ ও গ্যাস, পানি, আচ্ছা এটা কি বোঝো না বিদ্যুৎ ও গ্যাস পানির কথা? একটা প্রতিষ্ঠান চালাইতে গ্যাস লাগে, পানি লাগে, লাগতেই পারে। অফিসের ভাড়া, আচ্ছা অফিস ভাড়া দেওয়া লাগে না? যে অফিসে আমি কাজ করতেছি ওই অফিসের কি ভাড়া দেওয়া লাগে না?
হুম।
ওই অফিসের পণ্য গোডাউনে রাখতে হয় না?
হুম।
দেখবে কি তুমি বিভিন্ন মার্কেটে যাবা, দোকান ছোট, কিন্তু কি যখন মানে ওরা আলাদা দূরে একটা জায়গায় কি গোডাউন রাখছে, ওইখানে পণ্য মানে অনেকভাবে গুছায় রাখছে, ওইখান থেকে পণ্য শেষ হওয়ার সাথে সাথে নিয়ে এসে, অথবা এখানে একটা পণ্য রাখে, সেই পণ্য অনুসারে তুমি অর্ডার দিবা, তোমার ওইখান থেকে পণ্যটা পাঠিয়ে দিবে।
হুম।
তা গোডাউন ভাড়া দিলে। ইজারা ভাড়া, ইজারা ভাড়া কি জানো? ইজারা ভাড়াটা বুঝো। ধরো আমার প্রতিষ্ঠানে অনেক বড় একটা মেশিন দরকার, আমার প্রতিষ্ঠানে কি অনেক বড় মেশিন দরকার, এই মেশিন ক্রয় করার ক্ষমতা আমার নাই, আমি কি করলাম পাঁচ বছরের জন্য কোন একটা মেশিন ভাড়া নিয়ে আসলাম, এটা বলা হয় ইজারা।
কারো প্রতিষ্ঠা মানে আমার প্রতিষ্ঠানে একটা বড় ধরনের যন্ত্র দরকার, সে যন্ত্রটা আমি কি করলাম, ভাড়া নিয়ে আসলাম, কারণ আমার ক্রয় করার ক্ষমতা নাই, তাই আমি পাঁচ বছর তিন বছরের জন্য ভাড়া নিলাম, এটাই ইজারা ভাড়া।
ভাড়া। হুম।
ব্যাংক চার্জ, আমি প্রতিদিন আমি টাকা পয়সা লেনদেন করতেছি, ব্যাংক চার্জ দিতেই পারি। তারপরে বিজ্ঞাপন, আমার প্রতিষ্ঠানটার বিজ্ঞাপন পরিচালনা মানে প্রচার না করলে তো মানুষ জানবে না। তারপরে বিপণন ও বিজ্ঞাপন খরচ, বিপণন মানে কি, ওই যে বিজ্ঞাপনে আর কি, মানে চারিপাশে ছড়াই দিতে হবে আমার এই প্রোডাক্ট আমি তৈরি করতেছি, এইখানে এই কাজ করতেছি, এই তার জন্য বিজ্ঞাপন দেওয়া লাগে। তারপরে আছে প্যাকিং খরচ, হুম, বিক্রয় পরিবহন, বিক্রয় করার জন্য কি পণ্য পরিবহন করতে হয় না, যেমন আর এফ আর এফ এল, তারপর প্রাণ, এরকম বিভিন্ন বড় বড় কোম্পানি কি করে গাড়ি ভইরা ভইরা আইসা তার পণ্য দেওয়া যায় না, ওই পণ্য টাকা তো আমার থেকে রেখে দেয়।
হুম।
যাই হোক, পণ্য পরিবহন, বিক্রয় পরিবহন, দালান কোঠার অপচয়, হুম, অফিস সরঞ্জামের অপচয়, বিক্রয় কমিশন, বিমা খরচ, আইন খরচ, বার্তা খরচ, প্রদত্ত বার্তা, হ্যাঁ, তারপরে আছে দেখো সুনামের অবলোপন, প্যাটেন্টের অবলোপন, ট্রেডমার্কের অবলোপন, কুইন খরচ, আপ্যায়ন খরচ, এগুলি সব একটা প্রতিষ্ঠান চালানোর জন্য এগুলি দরকার। সব কিছু তো বোঝানো সম্ভব না, অনেক সময় চলে যায়। অন্যান্য ব্যয়, অন্যান্য ব্যয় কি? অন্যান্য আয় আর অন্যান্য ব্যয় একই, মানে মুদ্রার এপিট ওপিট। তুমি ব্যাংকে টাকা রাখছো, তোমার মাসে মাসে সুদ দেয়, এটা তোমার জন্য আয় ছিল।
হুম।
আর মাঝে এমনও হইতে পারে কয়েক বছর পরে তোমার তো টাকা দরকার হইতে পারে, তুমি ব্যাংক থেকে তখন ঋণ আনলা, তোমার তখন সুদ দেওয়া লাগবে, ওইটাই তোমার অন্যান্য ব্যয়, একই জিনিস।
হুম। হুম।
এই যে ঋণের সুদ, ব্যাংক জমাতিরিক্ত সুদ, ওই যে ডেবিট কার্ড আর ক্রেডিট কার্ড, তোমার একটা ডেবিট কার্ড আছে, টাকা শেষ, ক্রেডিট কার্ড দিয়ে তুমি টাকা উত্তোলন করছো, কথা বুঝছো? তুমি তোমার ডেবিট কার্ডে আর টাকা নাই, তুমি এখন ক্রেডিট কার্ড ব্যবহার করে কি করলা, কিছু কিনলা।
তারপর হুম।
ক্রেডিট কার্ড ব্যবহার করে তুমি যদি কিছু কেনো, তোমার টাকা কি দিয়ে এই জিনিসটা কিনছো? তুমি ব্যাংকের টাকা দিয়ে কিনছো, মানে কিছুদিন পরে ওই ব্যাংকের টাকা ওই ক্রেডিট কার্ডের টাকা পরিশোধ করা লাগবে সুদ সহ।
না। হুম। হুম।
স্থায়ী স্থায়ী সম্পদ বিক্রয় জনিত ক্ষতি, তুমি সম্পদ কিনছিলে দশ টাকা দিয়ে, বিক্রি করছো আট টাকা দিয়ে, মানে আট দশ লাখ দিয়ে কিনছো, আট লাখ দিয়ে বিক্রি করছো, দুই লাখ। এই হলো ঋণপত্রের সুদ, তুমি ঋণ নিছো, হম সুদ দেওয়া লাগবে না মাসে মাসে।
হুম।
তারপর দুর্ঘটনা ভাবে দুর্ঘটনাজনিত বিভিন্নভাবে ক্ষতি হইতে পারে প্রতিষ্ঠানের, তা এইটা হলো অন্যান্য ব্যয়ের মধ্যে পড়ে। বুঝতে পারছো?
হুম।